এক গ্রামে কুন্দন নামের একজন কৃষক বাস করতেন। কুন্দন খুবই সাধারণ এবং সৎ একজন মানুষ ছিলেন, যিনি সব সময় মানুষের মঙ্গল করার উপর বিশ্বাস রাখতেন। একদিন কুন্দন তার ক্ষেত থেকে নিজের বাড়িতে ফিরেছিলেন, আর তখনই তার স্ত্রী সীতা তাকে বললেন,
চিন্তা করো না, আমি দেখছি। আমি আপনার জন্যই এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম।
কি হয়েছে সীতা?
আজ সকাল থেকে সোনি না কিছু খাচ্ছে, না কিছু পান করছে, শুধু চুপচাপ শুয়ে আছে।
চিন্তা করো না, আমি দেখছি।
এই কথা বলে কুন্দন সেই চারপাইয়ের কাছে গেলেন, যেখানে তার 10 বছর বয়সী মেয়ে সনি চোখ বন্ধ করে শুয়েছিল। কুন্দনকে নিজের কাছে দেখে 10 বছর বয়সী সনি তার চোখ খুলল।
কি হয়েছে সনি? তোমার মা বলছে যে তুমি সকাল থেকে কিছু খাওনি বা পান করোনি। তুমি যদি এভাবেই ক্ষুধার্ত থাকো তাহলে তুমি আরো দুর্বল হয়ে যাবে।
বাবা, আমার খিদে পাচ্ছে না, আর আমার সারা শরীরটা ব্যথা করছে।
সনির কথা শুনে কুন্দনের চোখে জল এসে গেল, কারণ কুন্দনের 10 বছর বয়সী মেয়ে সনি অনেক দিন ধরে অসুস্থ চলছিল। কুন্দন নিজের চোখ থেকে জল মুছতে মুছতে বললেন,
চিন্তা করিস না সনি, তুই একেবারে সুস্থ হয়ে যাবি।
এই কথা বলে কুন্দন তার স্ত্রীর কাছে এসে দাঁড়ালেন।
আর কতদিন আপনি সনিকে এবং আমাকে মিথ্যে সান্ত্বনা দিয়ে যাবেন? অবশেষে আমার মেয়ের এমন কোনো রোগ হয়েছে যে সেটা সেরে ওঠার নামই নিচ্ছে না।
তুমি চিন্তা করো না সীতা, সনির জন্যই আমি খেতে এত কঠোর পরিশ্রম করছি। আমার ফসল গ্রামের মধ্যে সবচেয়ে ভালো হয়েছে। কালকে ফসল কাটা হবে। কাল আমি ফসলটাকে রাজ্যে ভালো দামে বিক্রি করে আসব, আর তারপরে আমরা আমাদের মেয়ে সনির ভালো কোনো বৈদ্যের কাছে চিকিৎসা করাবো।
আমাদের মেয়ে ঠিক হয়ে যাবে তো?
সীতা, আমি সবসময় মানুষের ভালো করার কথাই ভাবি, আর ছোটবেলা থেকে আমি একটি কথাই শিখেছি, করলে ভালো, হবেও ভালো। আমি তো কারো খারাপ করিনি, তাই বিশ্বাস করো আমার সাথেও খারাপ হবে না।
এই কথা বলে কুন্দন তার বাড়ি থেকে বাইরে চলে গেল। কিছুক্ষণ ধরে কুন্দন গভীর চিন্তায় মগ্ন হয়ে হাঁটতে হাঁটতে একটি ঝুপড়ির কাছে এসে দাঁড়াল। সেই ঝুপড়ির বাইরে একজন বৃদ্ধ ব্যক্তি বসেছিলেন, যিনি ছিলেন কুন্দনের গ্রামের একজন খুব বড় বৈদ্য, ডাক্তার বা হিলার। বৈদ্য কুন্দনের দিকে তাকিয়ে বললেন,
কি হয়েছে কুন্দন? তোমার মুখে চিন্তার রেখা কেন দেখা যাচ্ছে?
আজ আমার মেয়ে শনি সকাল থেকে কিছু খায়নি, আর আজ আমার স্ত্রীও আমাকে জিজ্ঞেস করছিল যে অবশেষে শনির এমন কোন রোগ হয়েছে যে সেটা সেরে ওঠার নামই নিচ্ছে না।
এই কথা বলে কুন্দন ভেঙে পড়ে কাঁদতে কাঁদতে বৈদ্যকে আবার বললেন,
এখন আমি আমার স্ত্রীর কাছে আর বেশি দিন মিথ্যে বলতে পারবো না।
কুন্দনের কথা শুনে বৈদ্য কিছুক্ষণ ধরে গভীর চিন্তায় মগ্ন রইলেন। কিছুক্ষণ পর তিনি কুন্দনের মুখের দিকে খুব মনোযোগ সহকারে দেখতে দেখতে বললেন,
শোনো কুন্দন, আমি তোমাকে আগেই বলেছিলাম যে তোমার মেয়ের একটি অদ্ভুত রোগ হয়েছে এবং তার চিকিৎসা সম্ভব নয়।
কিন্তু আমি তোমাকে এই কথা বলবো না যে তুমি তার অন্য কোনো বৈদ্যের কাছে চিকিৎসা করাবে না। কেশবনগর রাজ্যে একজন খুব বড় বৈদ্য থাকেন, যিনি আমার গুরুজিও। তোমার উচিত তার কাছে গিয়ে দেখা করা, কিন্তু সেখানে যাওয়ার আগে তোমাকে টাকার ব্যবস্থা করে নিতে হবে।
কাল আমি আমার ফসল কেটে রাজ্যে ভালো দামে বিক্রি করে আসব, আর তারপরেই আমি আমার মেয়েকে সেই বৈদ্যের কাছে নিয়ে যাব যিনি আপনার গুরু। আমার বিশ্বাস আমার মেয়ে ঠিক হয়ে যাবে।
ঈশ্বর করুন যেন তাই হয়।
বৈদ্যর কথা শুনে কুন্দন নিজের বাড়িতে চলে গেলেন। পরের দিন সকালে কুন্দন যখন তার ক্ষেতের ফসল কাটার জন্য যেতে উদ্ধত ছিলেন, ঠিক তখনই গ্রামের মোড়ল দৌড়াতে দৌড়াতে কুন্দনের বাড়িতে এসে উপস্থিত হলেন।
কুন্দন, দারুণ বিস্ময়কর কাণ্ড হয়েছে।
কি হয়েছে মোড়লজি? আপনি এত ঘাবড়ে ভয় পেয়ে আছেন কেন?
যে খবরটা আমি নিয়ে এসেছি সেটা শুনে তুমিও ঘাবড়ে যাবে।
তাড়াতাড়ি বলুন মোড়লজি, কি হয়েছে?
কুন্দন, কাল রাতে তোমার ফসলে আগুন লেগে গিয়েছিল। তোমার ফসল জলে পুড়ে ছাই হয়ে গেছে।
মোড়লের কথা শুনে কুন্দন দৌড়ে তার ক্ষেতের কাছে পৌঁছে গেলেন। কুন্দন দেখলেন যে তাঁর সমস্ত ফসল জলে পুড়ে ছাই হয়ে গেছে। কুন্দন মাথা চেপে ধরে কাঁদতে শুরু করলেন। ঠিক তখনই সেখানে মডেল এসে পৌঁছালেন। কুন্দন মডেলের দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বললেন,
এখন আমি কি করব মোড়লজি? ভেবেছিলাম এই ফসল বিক্রি করে আমার মেয়ে শনির কক্সবনগর রাজ্যের বৈদ্যের কাছে চিকিৎসা করাবো। এখন আমি কি করব?
বুঝতে পারছি না কুন্দন, যে তোমার ক্ষেতে আগুন লাগলো কি করে?
আপনি জানেন না, আমার ফসলে আগুন লাগেনি, বরং আমার কঠোর পরিশ্রমে আগুন লেগেছে। আমার পরিবার তো এখন না খেয়ে মারা যাবে। এখন আমি কি করব?
আমি জানি তোমার মেয়ে অদ্ভুত রোগে কষ্ট পাচ্ছে, কিন্তু তুমি চিন্তা করো না। যদি তুমি চাও তাহলে আমি তোমাকে জমিদারের কাছ থেকে কিছু ঋণ দিয়ে দিতে পারি।
এই কথা শুনে কুন্দন নিজের চোখের জল মুছতে মুছতে বললেন,
মোড়লজি, আমি জীবনের শেষ দিন পর্যন্ত আপনার এই উপকার ভুলব না। আমার মেয়ের চিকিৎসা হওয়া খুব জরুরি।
তাহলে চলো আমার সঙ্গে।
মোড়ল কুন্দনকে জমিদারের বাড়িতে নিয়ে গেলেন এবং জমিদারকে সমস্ত ঘটনা বলতে বলতে বললেন,
জমিদারজি, এই মুহূর্তে কুন্দনের টাকার খুব প্রয়োজন। ওর ফসল জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। ওর বাড়িতে খাবার মতো কিছু নেই। তার উপর ওর মেয়ে একটি অদ্ভুত রোগে কষ্ট পাচ্ছে।
এই বেচারার ওপর তো একসঙ্গে বিপদের পাহাড় ভেঙে পড়েছে। ঠিক আছে, আমি একে টাকা দিতে প্রস্তুত, কিন্তু কিছু মাস পর আমার মেয়ে মোহিনীর বিয়ে হতে চলেছে। একে সমস্ত টাকা সুদ সমেত ফেরত দিতে হবে। আমি প্রস্তুত জমিদারজি, আপনি আমাকে ঋণ স্বরূপ যত টাকাই দিন না কেন, আমি তা দিয়ে আবার চাষ করার জন্য বীজ কিনব এবং আমার মেয়ের চিকিৎসাও করাবো।
জমিদার কিছু সোনা মুদ্রা থলি কুন্দনের হাতে তুলে দিলেন। কুন্দন সেই সোনা মুদ্রা থলিটি নিয়ে নিজের বাড়িতে চলে গেলেন এবং তার স্ত্রী সীতাকে ঘটনাটি বলতে বলতে বললেন,
জমিদার তো খুবই ভালো মানুষ বেরোলেন সীতা। জমিদারজি যদি আমাকে ঋণ না দিতেন তাহলে না জানি কি হতো। আমি তো সাহসেই হারিয়ে ফেলেছিলাম।
আপনি ঠিকই বলছেন, এখন আমাদের নিজের মেয়ে চিকিৎসা করাতে আর দেরি করা উচিত নয়।
কুন্দন সেই দিনই তার স্ত্রী সীতার সঙ্গে নিজের মেয়ে সনিকে নিয়ে কেশবনগর রাজ্যের সেই বড় বৈদ্যের কাছে চলে গেলেন। সেই বৃদ্ধ বৈদ্য সনিকে পরীক্ষা নিরীক্ষা করার পর খুবই গম্ভীর মুখে কুন্দনের দিকে তাকিয়ে বললেন,
আমাকে ক্ষমা করো কুন্দ, তোমার মেয়ের চিকিৎসা অসম্ভব।
এই কথা শুনে কুন্দন এবং তার স্ত্রী সীতা ভীষণভাবে ঘাবড়ে গেলেন বা আতঙ্কিত হয়ে উঠলেন।
আপনি কি বলতে চাইছেন? আমরা তো অনেক আশা, বাড়ি উমদ, গ্রেট হোপ নিয়ে আপনার কাছে এসেছিলাম।
কুন্দন, কিছু অদ্ভুত রোগ এমন হয় যার চিকিৎসাও খুব অদ্ভুত ও দুর্লভ হয়। তোমার মেয়েরও তেমনই একটি রোগ হয়েছে যার চিকিৎসা হয়তো এই পৃথিবীতে নেই। তুমি তোমার মেয়েকে এখান থেকে নিয়ে যেতে পারো।
কুন্দন আর সীতা ভেঙে পড়ে কাঁদতে লাগলেন। তারা দুজনেই হতাশ মনে নিজেদের মেয়ে সনিকে নিয়ে আবার গ্রামে ফিরে এলেন। নিজেদের বাড়িতে এসে সীতা কাঁদতে কাঁদতে কুন্দনকে বললেন,
তাহলে কি আমাদের মেয়ে সোনিয়ার কখনো সুস্থ হতে পারবে না?
সাহস হারিও না সীতা, আমার মন এখনো বলছে যে আমার মেয়ে সোনি সুস্থ হয়ে যাবে। আরে, কেশবনগর রাজ্যের বৈদ্য যদি হার মেনে নেয় তো কি হয়েছে? অন্যান্য রাজ্যেও বড় বৈদ্য আছেন। আমি অন্য রাজ্যের বৈদ্যের কাছে যাব, কিন্তু আপাতত তো খেতে কাজ করাটাও জরুরি, কারণ জমিদারের ঋণও শোধ করতে হবে।
পরের দিন কুন্দন কিছু বীজ কিনে নিজের ক্ষেতে বপন করতে যেতে উদ্যত ছিলেন, ঠিক তখনই সেখানে জমিদার তাঁর সঙ্গী বালিয়ার সঙ্গে এসে পৌঁছালেন এবং কুন্দনের দিকে তাকিয়ে বললেন,
আবার ঋণ সুদ সমেত ফেরত চাই।
জমিদারের কথা শুনে কুন্দন ভীষণভাবে চমকে উঠলেন।
আপনি কি বলছেন জমিদারজি? মাত্র পরশুদিনই তো আমি আপনার কাছ থেকে ঋণ নিয়েছিলাম। এত তাড়াতাড়ি আমি আপনার ঋণ সুদ সমেত উইথ ইন্টারেস্ট কিভাবে ফেরত দিতে পারি?
কুন্দনের কথা শুনে জমিদারের পাশে দাঁড়িয়ে থাকা বলিয়া খুব জোরে জোরে হাসতে হাসতে কুন্দনকে বললেন,
তুমি বোকা কুন্দন, তুমি এইটুকুও ভাবার চেষ্টা করোনি যে তোমার ক্ষেতে আগুন লাগলো কি করে?
আমি তোমার কথার মানে বুঝতে পারলাম না।
ওর কথার মানে আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি কুন্দন। আসলে অনেক দিন ধরেই আমার নজর তোমার ক্ষেতের ওপর ছিল। আমি তোমার ক্ষেতে আগুন লাগিয়েছিলাম।
জমিদারের কথা শুনে কুন্দন ভীষণভাবে চমকে উঠলেন।
হ্যাঁ, আমিই আগুন লাগিয়েছিলাম। আমি জানতাম যে তোমার মেয়ে অসুস্থ এবং তার চিকিৎসার খুব বেশি প্রয়োজন। তুমি এই গ্রামে ঘোরাঘুরি করে ঋণ নেওয়ার জন্য আমার কাছেই আসবে। আর আবার ভাগ্যটাই দেখো, মোড়লজি স্বয়ং তোমাকে আমার কাছে নিয়ে এলেন।
এটা তো ভুল জমিদার। কারো বিপদের সুযোগ নিয়ে কোনো মানুষ কখনোই সুখে বাঁচতে পারেনি।
এই কথাগুলো শুধু শুনতে ভালো লাগে কুন্দন। আমি তোমাকে ধাক্কা মেরে তোমার ক্ষেত থেকে বের করে দেওয়ার আগে এখান থেকে চলে যাও। আজ থেকে এটা আমার ক্ষেত, কারণ আমি জানি তুমি সাত জন্ম পর্যন্ত আমার টাকা সুদ সমেত শোধ করতে পারবে না।
কুন্দন বুঝতে পারলেন যে জমিদারের তার ক্ষেতের ওপর বুড়িভাবে খারাপ নজর পড়েছে। কুন্দন নিরাশ হয়ে চোখে জল নিয়ে নিজের বাড়ির দিকে চলে গেলেন। কুন্দন আধা পথ পৌঁছে একটি গাছের নিচে বসে ভেঙে পড়ে কাঁদতে লাগলেন। কুন্দন জানতেন না যে তিনি যে গাছের নিচে কাঁদছিলেন সেই গাছের পেছনে একজন সাধু বসেছিলেন। কুন্দনের কান্নার আওয়াজ শুনে তিনি হঠাৎ চমকে উঠলেন। সেই সাধু কুন্দনের কাছে এসে বললেন,
কি হয়েছে? তুমি কাঁদছ কেন?
কুন্দন কাঁদতে কাঁদতে সমস্ত ঘটনা সাধুকে বলতে বলতে বললেন,
আমার মেয়ে মৃত্যুর মুখে দাঁড়িয়ে আছে এবং আমার ক্ষেতও জমিদার আমার কাছ থেকে কেড়ে নিয়েছেন।
তোমার সঙ্গে সত্যিই খুব খারাপ হয়েছে। যদি তোমার সঙ্গে এত খারাপ না হতো তাহলে আমি তোমাকে এই রহস্যটি কখনোই বলতাম না।
কোন রহস্য সাধু মহারাজ?
একটি এমন রহস্য যার দ্বারা তোমার মেয়ের অদ্ভুত রোগ সুস্থ হতে পারে এবং তুমি এত ধনী হতে পারো যার কল্পনাও তুমি করতে পারবে না।
সাধুর কথা শুনে কুন্দন চমকে উঠে বললেন,
সাধু মহারাজ, আমি কেবল এটাই চাই যে আমার মেয়ে সুস্থ হয়ে উঠুক। ধন সম্পদের কি হবে? ধন তো আসে আর যায়। ধন তো আমি কখনো পরিশ্রম করেও রোজগার করতে পারি।
তোমার এই কথাটি আমার খুব ভালো লাগলো। এবার আমার কথা মন দিয়ে শোনো। এখান থেকে কিছু দূরে একটি ঘন, ডেন্স এবং অদ্ভুত জঙ্গল আছে। লোকে বলে যে সেই অদ্ভুত জঙ্গলে একটি খুবই সুন্দর হ্রদ বয়ে যায়। সেই হ্রদের কিনারায় একটি দুর্লভ জাদুকরী পদ্মফুল, ম্যাজিক্যাল লোটাস ফ্লাওয়ার জন্মায়। সেই ফুলটি কেবল সেই ব্যক্তিই পেতে পারে রে যার মন লোভ এবং ঈর্ষা থেকে দূরে এবং যার মনে অন্যদের প্রতি ভালোবাসা ও দয়ার ভাবনা আছে। যেই তুমি সেই ফুলটিকে তোমার মেয়ের শরীরে স্পর্শ করাবে, তোমার মেয়ে সুস্থ হয়ে যাবে। আর যদি তুমি একবার সেই অদ্ভুত জাদুকরী ফুলের কাছে যতটা ধন চাও, তোমার কাছে ততটাই ধন চলে আসবে। তারপরে সেই ফুলটি গায়েব হয়ে যাবে, will disappear. তবে সেই ফুল পর্যন্ত পৌঁছানো খুব কঠিন কাজ।
সাধুর কথা শুনে কুন্দন খুবই আত্মবিশ্বাসী স্বরে বললেন,
নিজের মেয়ের প্রাণ বাঁচানোর জন্য আমি বড় থেকে বড় বিপদ খাতরা নেওয়ার জন্য প্রস্তুত সাধু মহারাজ।
তাহলে আর দেরি করো না, এখান থেকে ডান দিকের দিকে বেঁকে যাও।
কুন্দন সঙ্গে সঙ্গে ডান দিকের পথ ধরে চলতে শুরু করলেন। কুন্দন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হেঁটে চললেন। রাত পর্যন্ত কুন্দন ভীষণভাবে ক্লান্ত হয়ে পড়েছিলেন। ক্লান্ত হয়ে কুন্দন একটি ঘন গাছের নিচে কিছুক্ষণ বিশ্রাম করার জন্য বসে পড়লেন। কুন্দন বিশ্রাম করার জন্য বসেছিলেন মাত্র, তখনই কুন্দন দেখলেন একটি সুন্দর হরিণ তার কিছুটা দূরত্বে দৌড়ে এসে দাঁড়াল। পরের মুহূর্তেই ঝোপের আড়াল থেকে একটি সিংহী বেরিয়ে এসে হরিণটির ঠিক সামনে দাঁড়িয়ে তাকে ঘুরতে লাগল। সিংহীকে দেখে হরিণটি ভীষণ ভয় পেয়ে গেল। কুন্দন খুব মনোযোগ সহকারে এই দৃশ্যটি দেখছিলেন। হরিণটি সেখান থেকে পালাতে যাবে, ঠিক তখনই সিংহী মানুষের কণ্ঠে হরিণটিকে বলল,
তুমি আমার চেয়ে জোরে ছুটতে পারবে না।
সিংহীর মুখ থেকে মানুষের কণ্ঠস্বর শুনে কুন্দন ভীষণভাবে চমকে উঠলেন। তখনই হরিণটিও মানুষের কণ্ঠে সিংহীকে বলল,
আমাকে যেতে দাও।
না, আমার খুব জোর খিদে পেয়েছে, আমি তোমাকে যেতে দিতে পারি না।
তখনই হরিণ দয়াপূর্ণ চোখে কুন্দনের দিকে তাকিয়ে বললেন,
তুমি তো মানুষ, তুমি কি আমার প্রাণ বাঁচাতে পারো?
না জানি কেন হরিণ এমন কথা বলায় কুন্দনের হরিণটির ওপর খুব দয়া হল। কুন্দন সিংহীর দিকে তাকিয়ে বললেন,
তুমি তো সিংহী, তাহলে তুমি মানুষের কণ্ঠে কথা বলতে পারছো কি করে?
আমি একজন মায়াবী সিংহী।
যদি তুমি মায়াবী সিংহী হও, তাহলে এই হরিণটিও মায়াবী হল। তুমি একে ছেড়ে দাও।
আমি একে একটি শর্তেই ছাড়তে পারি।
কোন শর্ত?
এর পরিবর্তে আমি তোমাকে আমার খাদ্য বানাবো। তুমি কি এর জন্য প্রস্তুত?
সিংহের কথা শুনে কুন্দন গভীর চিন্তায় ডুবে গেলেন। কিছুক্ষণের পর কুন্দন সিংহীর দিকে তাকিয়ে বললেন,
আমার একটি অদ্ভুত জাদুকরী ফুলের সন্ধান চাই। সেই ফুলের মাধ্যমেই আমার মেয়ের রোগ সারতে পারে। আমাকে একটু সময় দাও, আমাকে সেই ফুলটি নিজের বাড়িতে নিয়ে যেতে দাও। যেই আমার মেয়ে সুস্থ হয়ে উঠবে, আমি সঙ্গে সঙ্গে এখানে ফিরে আসব।
না, যদি এই হরিণটির প্রাণ বাঁচাতে চাও তাহলে তোমাকে এখনই এবং এই মুহূর্তে সিদ্ধান্ত নিতে হবে।
কুন্দন দেখলেন যে হরিণটির চোখে জল ছিল। হরিণ খুবই সরলভাবে কুন্দনকে বলল,
আমার মা আমার জন্য অপেক্ষা করছেন। আমি যদি সময় মতো আমার মায়ের কাছে না পৌঁছাই তাহলে তার খুব কষ্ট হবে। আর যদি তিনি জানতে পারেন যে সিংহ আমাকে খেয়ে ফেলেছে, তাহলে তিনি বেঁচে থেকেও মরে যাবেন।
এই দুঃখের কথা শুনে কুন্দন সিংহকে বললেন,
ঠিক আছে, তুমি এই হরিণকে যেতে দাও। তুমি আমাকে খেতে পারো। করলে ভালো তো হবেও ভালো। আমি যদি এর ভালো করতে চাইছি, তাহলে আমার বিশ্বাস আছে যে আমারও ভালো হবে।
কুন্দন এইটুকু বলতেই তখনই হরিণটি রঙ বেরঙের রশ্মির সঙ্গে সেখান থেকে গায়েব হয়ে গেল, আর সিংহীটিও রং বেরঙের রশ্মির সঙ্গে একটি সুন্দরী মেয়েতে রূপান্তরিত হল। এই দেখে কুন্দন আশ্চর্য হয়ে গেলেন। সুন্দরী মেয়েটি কুন্দনের দিকে তাকিয়ে বলল,
আমি বনদেবী। বহু বছর ধরে মানুষ সেই বিচিত্র ও জাদুকরী ফুলটির সন্ধানে এই স্থানে আসে। আমি এভাবেই তাদের পরীক্ষা নিই, কিন্তু তুমি প্রথম মানুষ যে এই পরীক্ষায় পাশ করেছ। নিজের চোখ বন্ধ করো। কিছু মুহূর্ত পর যখন তুমি তোমার চোখ খুলবে, তখন নিজেকে একটি হ্রদের পাশে খুঁজে পাবে। সেই জাদুকরী পদ্ম ফুলটি তুমি সেই হ্রদের কিনারায় ফোটা অবস্থায় পেয়ে যাবে। সেই ফুলটি তোড়ার পর আবার নিজের চোখ বন্ধ করে নিও। কিছুক্ষণ পর যখন তুমি চোখ খুলবে, তখন নিজেকে নিজের গ্রামের সীমানায় খুঁজে পাবে।
কুন্দন সঙ্গে সঙ্গে নিজের চোখ বন্ধ করে নিলেন। কিছু মুহূর্তের পর যখন কুন্দন নিজের চোখ খুললেন, তখন তিনি নিজেকে একটি সুন্দর হ্রদের কাছে খুঁজে পেলেন, যার কিনারায় একটি উজ্জ্বল পদ্মফুল ফুটেছিল।
মনে হচ্ছে এইটাই সেই পদ্মফুল যার কথা সাধু মহারাজ বলছিলেন।
কুন্দন সঙ্গে সঙ্গে সেই পদ্মফুলটি ছিঁড়ে নিলেন এবং নিজের চোখ বন্ধ করে নিলেন। কিছু মুহূর্ত পর যখন কুন্দন নিজের চোখ খুললেন, তখন তিনি নিজেকে নিজের গ্রামের সীমানায় খুঁজে পেলেন। কুন্দন দৌড়াতে দৌড়াতে নিজের বাড়ির দিকে চলে গেলেন। কুন্দন নিজের বাড়িতে পৌঁছতেই তিনি দেখলেন যে জমিদার আগে থেকেই কুন্দনের বাড়িতে উপস্থিত ছিলেন। জমিদার কাঁদতে কাঁদতে বললেন,
আমাকে ক্ষমা করে দাও কুন্দন, আমার কাজের সাজা আমি পেয়ে গেছি। কাল রাতে আমার মেয়ে ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েছে। আমি বড় বড় বৈদ্যকে দেখিয়েছি, কিন্তু সে সুস্থ হয়নি। বৈদ্যের বলছেন যে সে আর বাঁচবে না। এখন আমাকে একটি নয় বরং দু দুটি অর্থের ব্যবস্থা করতে হবে। আমার স্ত্রী আমার মেয়েকে খুব ভালোবাসে। যদি আমার মেয়ে এই দুনিয়ায় না থাকে, তাহলে তার মাও তার মৃত্যুর শোক সহ্য করতে পারবে না।
আমার হাতে যে এই পদ্মফুলটি দেখছ, এটা একটি অলৌকিক ফুল। যদি এটি তোমার মেয়ের শরীরে স্পর্শ করাও, তবে সে একেবারে সুস্থ হয়ে যাবে। আমি এটি অদ্ভুত জঙ্গল থেকে আমার মেয়ের রোগ সারানোর জন্য ছিঁড়ে এনেছিলাম।
তাহলে তো তোমার নিজের মেয়েকে সুস্থ করা উচিত।
কুন্দন, তোমার দুঃখ আমার সহ্য হচ্ছে না।
তখনই সেই ফুলটি কুন্দনের হাত থেকে গায়েব হয়ে গেল এবং রং বেরঙের রশ্মির সঙ্গে একজন সুন্দর পুরুষ সেখানে প্রকট হলেন। সুন্দর পুরুষটি কুন্দনের দিকে তাকিয়ে বললেন,
তুমি সত্যিই মনের দিক থেকে একজন খাঁটি মানুষ কুন্দন। তোমার কারণে আমি আজ সাপমুক্ত হলাম। তুমি যে রোদের ধার থেকে সেই পদ্মফুলটি ছিঁড়ে এনেছিলে, আমি সেই রোদের মায়াবী রাক্ষস ছিলাম। একদিন আমি একজন সাধুর সাধনা ভঙ্গ করে বসেছিলাম। সাধু ক্রোধে এসে আমাকে শাপ দিলেন এবং আমি কমল ফুলে রূপান্তরিত হলাম। কিছু সময় পর সাধুর আমার ওপর দয়া হল এবং তিনি আমাকে বললেন যে যখনই কোনো ব্যক্তি যার মন সোনার মতো শুদ্ধ হবে তোমাকে ছিঁড়বে, তখন তুমি সাপমুক্ত হয়ে যাবে। তুমি আমাকে সাপমুক্ত করেছ কুন্দন। চাও কি চাও? সেই
প্রথমত আমি এটাই চেয়েছিলাম যে আমার মেয়ের রোগ সুস্থ হয়ে যাক, কিন্তু এখন আমি চাই যে জমিদারের মেয়ের রোগও যেন সুস্থ হয়ে যায়।
তুমি এর চেয়েও বেশি কিছু চাইতে পারো।
শুধু আমি এটাই চাই যে আমি সারা জীবন সুস্থ থাকি, কারণ মানুষের আসল ধন হল স্বাস্থ্য।
ঠিক আছে কুন্দন, এমনটাই হবে।
এই কথা বলে সেই সুন্দর পুরুষটি সেখান থেকে গায়েব হয়ে গেলেন এবং কুন্দনের মেয়ে শনি সুস্থ হয়ে উঠল। জমিদার কুন্দনের দিকে তাকিয়ে বললেন,
আমাকে ক্ষমা করে দাও কুন্দন, আমি তোমার সাথে কতটা ভুল করেছি, তারপরেও তুমি আমাকে সাহায্য করলে। আমি তোমার ক্ষেতগুলি ফেরত দিচ্ছি এবং তোমাকে দেওয়া ঋণও আমি ক্ষমা করে দিলাম।
এইটুকু বলে জমিদার সেখান থেকে চলে গেলেন। বাড়ি ফিরে এসে তিনি দেখলেন তার মেয়েও সুস্থ হয়ে উঠেছে। কিছুদিন পর সেই সাধুটি কুন্দনের কাছে এসে রহস্যময় ভঙ্গিতে বললেন,
যখন তুমি আমার সঙ্গে প্রথমবার দেখা করেছিলে, আমি বুঝতে পেরেছিলাম যে তুমিই সেই মানুষ যে ওই হ্রদের রাক্ষসকে সাপমুক্ত করতে পারবে। ওই হ্রদের রাক্ষসকে সাপ আমিই দিয়েছিলাম।